নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি লাচ্ছার পায়েস। তো প্রথমে লাচ্ছা নিয়ে নিয়েছি, এখানে কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে কাজু আছে, আমন্ড আছে, আর নিয়েছি পরিমাণ মতন চিনি, আর নিয়েছি আমুলের মিল্ক পাউডার। তো ফার্স্টেই আমি গ্যাসের মধ্যে 1 লিটার মতন দুধ অলরেডি বসিয়ে দিয়েছি। এটা ভালো করে আমরা ঘন করে নেব, ভালো করে ফুটে যাবে। তো যখন ফুটে আসবে তখন আমরা কিছুটা পরিমাণ দুধ তুলে নেব। তো তুলে নেওয়ার মধ্যে অল্প পরিমাণ, তো এরপর যে মিল্ক পাউডারটা আছে, এই মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে পুরো মিল্ক পাউডারটা দিয়ে দেবো গুঁড়ো দুধটা। তো এটাতে কিন্তু একটা অন্যরকম টেস্ট আনে। আর এই দুধটা ভালো করে ফোটাবো, একবার পুরো ক্ষীর ক্ষীর হবে, ওতে কিন্তু লাচ্ছার টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। এই যে মিল্ক পাউডার যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো ভালো করে দুধ ফুটে আসছে। যতক্ষণ এরকমভাবে দুধের মধ্যে একটা হালকা দেখবে শর্ট পড়ছে লেয়ার, ততক্ষণ আমরা দুধটা ভালো করে ফোটাবো। তো একটা ফ্রাইং প্যানে ঘি গরম করে তাতে শুকনো ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নেব, আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ। তো এরপর দুধের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতন চিনি, তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম দেবে। তো চিনিটা গোলা হয়ে গেলে দুধটা আমরা কিন্তু একবারে গ্যাসটাকে অফ করে দেবো। অলরেডি কিন্তু আমার ক্ষীর ক্ষীর হয়ে গেছে দুধটা। এই দুধটা এখন কিছুটা পরিমাণ ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর প্রায় 10 মিনিট পর আমি এই যে লাচ্ছা যেটা আছে লাচ্ছাটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম অন করে যদি আমি দিতাম তাহলে কিন্তু লাচ্ছাটা কিন্তু গলে যেত, জিনিসটার টেস্টটা ঠিক আসতো না। তো এই সময় আমি পুরো লাচ্ছাটা দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট অফ করে রেখেছিলাম। দুধটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, তো মানে আঙুল ডোবাতে পারবো এরকম দুধে দেবো, ঠিক আছে। দুধের মধ্যে লাচ্ছাগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি একটু লাচ্ছাগুলো দুধের মধ্যে ভিজিয়ে দেব, না হলে কিন্তু লাচ্ছার সময় অনেক সময় দানা দানা শক্ত শক্ত বেঁধে থাকবে, ওটা মুখে পড়লে ভালো লাগবে না খেতে। তো আমি শুকনো যে ড্রাই ফ্রুটসগুলো যে ভেজে রেখেছিলাম, কাজু, কিশমিশ আর আমন্ড, সেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। তো এটাতে কিন্তু একটা অন্যরকম টেস্ট আনে, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আমি এই যে ভালো করে একটু মিক্সড করে নিলাম। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঠিক 10 মিনিট হয়ে যাওয়ার পর আমি একটা সার্ভিং বোলে এটা পরিবেশন করছি। ওপর থেকে কিছু শুকনো ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল লাচ্ছার পায়েস। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।